আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি ঈদের মধ্যে ছুটি পাইনি, এই জন্য ঈদের পরে ঈদ করতে যাচ্ছি। তো দেরিতে হলেও বাড়ি যাচ্ছি। তো সকালে সকালে উঠে আমি মোড়ে দাঁড়ালাম অটো অথবা রিক্সা ধরার জন্য। তো দেখি অটো অথবা রিক্সা কি পাই, এটা নিয়ে যাব আজকে স্টেশনে এবং তিতুমির ট্রেনে যাব আজকে আমি আমার দেশের বাড়ি। তো একটা অটো আসছে, দেখি এই অটোতে যাবো ইনশাল্লাহ।
আর অটোতে ওঠার সঙ্গে সঙ্গে অটোওয়ালা ভাই প্লেনের গতিতে আমাকে স্টেশনে নিয়ে যাচ্ছে। ভাইরে ভাই, স্টেশনে আসার পরে দেখি এত পরিমাণে ভিড়, যেমন স্বপ্ন যাবে বাড়ি আমার, এখন আবার স্বপ্ন যাচ্ছে কাজের উদ্দেশ্যে, মানে কাজ যেখানে সেখানে আবার ফিরছে মানুষ। আর এত পরিমাণে স্টেশনে ভিড়। আর রাজশাহী স্টেশনটা অনেক সুন্দর ছিল, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমি ভুলেই গিয়েছিলাম আজকে বুধবার, যেহেতু বুধবার তিতুমির বন্ধ, এই জন্য আমি ন্যাশনাল ট্রাভেলসে উঠলাম নাটোরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। এটা হলো আমেশ্বর, না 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 না, এটা হলো বানেশ্বর। প্রচুর আম রাস্তার দুই ধারে এই আম বিক্রি হচ্ছে। যারা ঢাকা যাচ্ছে, চিটাগং যাচ্ছে, এখান থেকে নেমে নেমে আম কিনে নিয়ে তারা চলে যাচ্ছে। দেখতে দেখতে আমি নাটোর চামড়াপট্টিতে চলে আসছি। আর চামড়ার যে কী অবস্থা এবার আপনারা সকলেই জানেন। আলহামদুলিল্লাহ, চাঁপাইনবাবগঞ্জ নওগাঁ থেকে আমাদের নাটোরের আমের পরিমাণ কম নেই। আলহামদুলিল্লাহ অনেক অনেক পরিমাণে আম আছে, হিউজ পরিমাণে আম আছে, যার জন্য রাস্তা বন্ধ হয়ে গেছে আমের গাড়ির জন্য। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর অনেক সুস্বাদু আম এই নাটোরের পাওয়া যায়। আপনারা যারা কিনতে চাচ্ছেন নাটোর চামড়াপট্টিতে আসলে, রেল ক্রসিংয়ের এখানে আসলে হিউজ পরিমাণে আম আছে, যারা নিয়ে যেতে চাচ্ছেন এখান থেকে নিতে পারেন।
তোদের ড্রাগনও তো উঠছে এখানে প্রচুর ভাই, হাইব্রিড ড্রাগন।
বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আমি মিষ্টি কিনলাম এবং এখানকার দইটা অনেক ফেমাস, এই জন্য আমি মাদনামত স্টেশন থেকে আমি দই কিনে নিলাম। সকলে একসঙ্গে মিলে খাওয়ার উদ্দেশ্যেই। আপনারা দেখতে পাচ্ছেন আর কি পরিমাণে দই বিক্রি হচ্ছে এখানকার। এখানকার দই খুব ফেমাস। বাজারে এখনও লিচু বিক্রি হচ্ছে, এটা নাকি দিনাজপুরের লিচু বলে তারা বিক্রি করছে। আমি জিজ্ঞেস করলাম কত করে, তারা চারশো টাকা সব বিক্রি করছে। আমি এখান থেকে লিচু নিলাম এবং খেয়ে দেখলাম, তো লিচুটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, খুব একটা খারাপও লাগেনি, মিডিয়াম। এবারে আমি আমার বাড়িতে চলে আসছি। আমার ঐতিহ্যবাহী বাড়ি, মাটির তিনতলা বিশিষ্ট বাড়ি এখনও আমরা ধরে রেখেছি। পুরাতন স্মৃতিকে জাগৃত করার জন্য এই বাড়িটা আমরা যতদিন আছি ততদিন থাকবে ইনশাল্লাহ। এই বাড়িটা দেখার জন্য অনেক দূর দূর থেকে মানুষ আসে। আর এরপরে আমরা আরও বাড়ি করেছি সাইডে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা আমার লাগানো লেবু গাছ। আর লেবু গাছে এত পরিমাণ লেবু ধরেছে, আপনাদের যাদের লেবুর প্রয়োজন আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য লেবু নিয়ে আসার চেষ্টা করব। এবং সবেদারও গাছ আছে এখানে, অনেক গাছের সমাহার আমাদের এই বাড়িটি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার ইউটিউবে চ্যানেল আছে Zaman Joaddar, অবশ্যই ইউটিউব থেকে ঘুরে আসবেন। আর এটা হলো আমার বাবার বাগান বাড়ি। বাগান বাড়ি কেমন লাগলো আপনাদের জানাবেন।